ফের উত্তপ্ত জম্মু ও কাশ্মীর। সেনা জঙ্গির মধ্যে গুলির লড়াই। বুধবার jammukashmir-এর ডোডায় এনকাউন্টার শুরু হয়। সংঘর্ষে এক সেনা আধিকারিক শহীদ হয়েছেন, আহত হয়েছেন আরও এক নাগরিক। জঙ্গিদের ধরতে অভিযান জারি রয়েছে বলে সূত্রের খবর। এই এনকাউন্টারে চার জঙ্গি খতম হয়েছে বলে অনুমান। সেনা সূত্রে জানা গিয়েছে, jammukashmir-এর ডোডা জেলায় আসার এলাকায় জঙ্গিদের ধরতে অভিযান শুরু করে সেনা। গোপন সূত্রে খবর মিলেছিল, ডোডার শিবগড় আসার বেল্টে জঙ্গলে লুকিয়ে রয়েছে কমপক্ষে চার জঙ্গি। যুগ্ম অভিযান শুরু হয় তারপর। মঙ্গলবার বিকেলেই সেনার কাছে গোপন সূত্রে খবর মিলেছিল। এরপর বুধবার ভোর থেকে শুরু হওয়া অভিযানে নিরাপত্তা বাহিনী একটি এম ফোর অ্যাসল্ট রাইফেল উদ্ধার করেছে। আমেরিকায় তৈরি এই রাইফেল। এছাড়া চারটি রক্তাক্ত রুকস্যাক উদ্ধার করা হয়েছে, যার মধ্যে অনেক নথিপত্র মিলেছে। প্রসঙ্গত, সম্প্রতি jammukashmir-এর দক্ষিণ অঞ্চলে মূলত পীরপঞ্জাল রেঞ্জে জঙ্গিদের গতিবিধি বৃদ্ধি পেয়েছে।